একবার একটি ছোট্ট গ্রামে, যেখানে সবকিছু শান্ত ও সবুজ ছিল, সেখানে একটি পাজি ভূত বাস করত। ভূতটি মৃত হলেও তার মনে যেন প্রতিনিয়ত দুষ্টুমি করবার বাসনা ছিল। সে ছিল খুব মতো চালাক এবং মিষ্টি কথা বলে মানুষের মনে ভয় ঢুকিয়ে দিত। গ্রামের লোকেরা ভূতের গল্প শুনে শঙ্কিত থাকত, তবে তারা কখনো তার উপস্থিতি অনুভব করেনি। একদিন গ্রামের এক যুবক রাজু সিদ্ধান্ত নিল ভূতটিকে ধরার। সে রাতে গোপনে গ্রামে রয়ে গেল এবং ভূতের চেহারা দেখার অপেক্ষা করতে লাগল। রাতে, যখন সব লোক লুকিয়ে ঘুমাচ্ছিল, রাজু হঠাৎ একটি তীব্র ঠান্ডা বাতাস অনুভব করল। সে দ্রুত ঘুমের মধ্যে ছলাপাকা করা ভূতটিকে দেখতে পেল। ভূতটি নিজের অদ্ভুত সাজছিল এবং অদ্ভুত সব শব্দ করছিল। রাজু অন্তরে সাহস জোগাড় করে ভূতের সামনে গেল। হে ভূত, তুমি কি সত্যিই পাজি? রাজু জিজ্ঞাসা করল। ভূতটি হেসে বলল, হ্যাঁ, আমি পাজি। কিন্তু আমি কাউকে আঘাত করি না, শুধু মজা করি। রাজু বলল, তাহলে তুমি কি আমাকে কিছু মজা করাতে পার? ভূতটি রাজুর কথা শুনে খুব খুশি হল। সে রাজুকে বিভিন্ন অদ্ভুত জিনিস দেখাতে লাগল, যেমন উড়ন্ত পাতা, অদ্ভুত আওয়াজ, আর হঠাৎ ভেঙে পড়া জিনিস। রাজু খুব মজা পেতে লাগল। শেষে ভূতটি রাজুকে বলল, তুমি সত্যিই সাহসী, আমি তোমার বন্ধু হতে চাই। আমরা একসঙ্গে মজা করব। তখন রাজু বুঝতে পারলেন, ভূতটি আসলে খারাপ নয়, বরং সে নিজের দুষ্টুমি দিয়ে মানুষের মাঝে মজা ছড়াতে চায়। সেদিন থেকে রাজু ও ভূতটি দারুণ বন্ধু হয়ে গেল এবং তারা একসঙ্গে গ্রামে আরও অনেক মজার ঘটনা ঘটাতে লাগল। গ্রামের মানুষরা এখন আর ভূতের সংখ্যা নিয়ে চিন্তা করে না, বরং তারা রাজু ও তার পাজি বন্ধুকে নিয়ে গল্প করে। এভাবেই পাজি ভূতটি আরেকটি নতুন অধ্যায় শুরু করেছিল মানুষ।